নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি নরম তুলতুলে আর কাগজের মতো সাদা একটা সরু চাকলি পিঠের recipe শেয়ার করতে। বন্ধুরা, এটা বানাতে একদম সহজ, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া হয়ে যায় আর মুখে দেওয়া মাত্রই কিন্তু বন্ধুরা মিলিয়ে যাবে। তবে সরু চাকলি পিঠে প্রত্যেকেই কম বেশি বানাতে জানে। এখন তো শীতের সিজন, শীতের সিজন মানেই কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি এই পিঠেটা হয়ে থাকে। তোমরা এটা সকালবেলা জলখাবার হিসেবেও বানাতে পারো। তবে বন্ধুরা, আমি আজকে সরু চাকলি পিঠের রেসিপিটা একটু আলাদা করে বানাবো, তার কারণে কিন্তু পিঠেটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, এই কাগজের মতো পাতলা, দুধের মতো সাদা আর নরম তুলতুলে এই সরু চাকলি পিঠেটা কিভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল, সবার খুব পছন্দ হবে। তাহলে রেসিপিটা শুরু করছি। সবার প্রথমেই দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি চাল, আতপ চাল এখানে নিয়েছি। চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, চালটা কিন্তু খুব ভালোভাবে এখন ভিজে নরম হয়ে গেছে। এবার তোমরা চাইলে সকালে যদি এই পিঠে রেসিপিটা বানাতে চাও তাহলে কিন্তু আগের দিন রাতেও চালটা ভিজিয়ে রাখতে পারো। জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা পুরোপুরি ছেঁকে নিয়েই ফিরে আসছি। চালটাকে এবার বেটে নিতে হবে, তার জন্য নিয়েছি এখানে একটা মিক্সিং জার। যেহেতু আমি এখানে ছোটো মিক্সিং জারটা নিয়েছি, দুবার আমি অল্প অল্প করে চাল দিয়ে আমি চালটা বেটে নেব। সরু চাকলি পিঠে প্রত্যেকেই বানাতে পারে, তবে আমি যেভাবে বানাচ্ছি এটা কিন্তু একটু আলাদা ধরনের, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বাড়ির সকলে বন্ধুরা ভীষণ পছন্দ করবে, ছোট থেকে বড়, একদম ঝটপট, অথচ খেতে কিন্তু অসাধারণ। তো চালের মাপটাও আমি তোমাদের এখানে বলে দিই। এখানে কিন্তু একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে চালটাকে খুব ভালোভাবে পেস্ট করতে হবে। তবে চাল বাটতে খুব বেশি জল দিব না, এবার কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম যাতে চালটা খুব ভালোভাবে পেস্ট হবে, সেই পরিমাণ বুঝে কিন্তু এখানে জলটা দিতে হবে। প্রথম অবস্থায় খুব বেশি দিয়ে দিলে খুব ভালোভাবে কিন্তু চালটা বাটা যাবে না। এবার ঢাকনা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে ফিরে আসছি। তোমরা চাইলে এটাকে শিলেও বেটে নিতে পারো। চালটাকে বেটে নিয়ে ফিরে এলাম। এবার একটা বোলের মধ্যে আমি বেটে রাখা চালটা ঢেলে দিচ্ছি। একইভাবে বাকি যেটুকু চাল আছে আমি বেটে আনবো। তো তারপরে ফিরে আসছি বন্ধুরা। তো বাকি চালটাও বাটা হয়ে গেছে, এবার আবারও ঢেলে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়েও কিছুটা পরিমাণ জলের মধ্যে দিয়ে দিলাম। এই মিক্সিং বোলটা একটু ছোট হওয়ায় এতে কিন্তু আরও কয়েকটা উপকরণ মিশাতে হবে বা জল মিশাতে হবে, তার কারণেই একটা বড় পাত্র আমি এখানে নিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে মেশানো যাবে বা ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হবে। তার জন্য দেখো আমি চেঞ্জ করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, এইভাবে একটু বড় পাত্র দেখে। তারপরে এই বাটা চালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে চায়ের কাপের মাপ ধরে এক কাপ ময়দা। ময়দার সঙ্গে খুব ভালো করে চালের বাটাটা মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ড উইচ নিয়েছি, খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে যেন কোনো রকম গুটুলি অংশ না থাকে, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে রেডি হবে। খুব ভালো করেই কিন্তু আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখানে আরও কিছু উপকরণ মেশাবো, তো সেটাকে এখন সাইডে রাখছি, তারপরে দেখিয়ে দিচ্ছি আমি এখানে আর কি কি ব্যবহার করছি। এবার দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি কোরানো নারকেল। নারকেলের পরিমাণটা কিন্তু আমি দেখো একটা বড় সাইজের নারকেলের অর্ধেক পরিমাণ নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি। এই নারকেল থেকে এবার আমাকে কিন্তু নারকেলের দুধটা বের করে নিতে হবে। নারকেলের দুধ এই সরু চাকলি পিঠের মধ্যে যদি দিই তাহলে কিন্তু এই সরু চাকলি পিঠের টেস্ট কিন্তু সম্পূর্ণ বদলে যাবে। বন্ধুরা, তোমরা অবশ্যই এই নারকেলের দুধ দিয়ে সরু চাকলি একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। বাড়ির সকলে বড় থেকে ছোট খুবই পছন্দ করবে। এখন ঠান্ডা পড়ে গেছে, নর্মাল জলে আমি নারকেলের দুধটা বের করাবো না, ঈষদুষ্ণ গরম জল দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে নারকেলের দুধটা বের করে নেব। নারকেলের দুধ বের করানোর জন্য একসঙ্গে কিন্তু বেশি জল দিলে হবে না, তাহলে কিন্তু ব্যাটারের সঙ্গে যখন এই নারকেলের দুধটা মিশাবো খুব বেশি পাতলা হয়ে যাবে। দেখো বন্ধুরা, অল্প পরিমাণ জল দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এইভাবে একটু চটকে চটকে দুধটা বের করে নিচ্ছি। যতটা পরিমাণ গাঢ় হয় ততটা কিন্তু ভালো। এখানে আমি এই নারকেলটাকে দুইবার মতো চটকে চটকে জলটা বের করে নেব, মানে দুধটা বের করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আজকে যে সরু চাকলি পিঠেটার recipe শেয়ার করছি সেটা কিন্তু সকলের খুব পছন্দ হবে। শীত মানেই পিঠে, আর পিঠে মানেই সরু চাকলি পিঠে হবে না তা কী করে হয়? শীতের সময় অবশ্যই প্রত্যেকের ঘরে এই সরু চাকলি পিঠেটা হয়ে থাকে। তবে আমি যেভাবে নারকেলের দুধ দিয়ে পিঠেটা বানাচ্ছি সেটা কিন্তু একটু আলাদা রকম, ভীষণ টেস্টি লাগে। অবশ্যই শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু খুব সহজভাবে আমার মতো করে বানিয়ে নিতে পারবে আর সবাইকে খুশি করতে পারবে। এটা তোমরা সকালবেলা জলখাবার হিসেবেও বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখো চেপে চেপে কিন্তু আমি নারকেলের দুধটা বের করে নিচ্ছি। আর একইভাবে কিন্তু এই যে খোসাটা বা ছিবড়াটা থাকছে এটা কিন্তু আবারও একবার কিছুটা জল দিয়ে আমি নারকেলের দুধ বের করে নেব, মানে দুইবার মতো কিন্তু আমি চটকে দুধটা বের করে নেব। অবশ্যই ঈষদুষ্ণ গরম জল দিয়ে কিন্তু নারকেলের দুধটা বের করতে হবে, যেহেতু এখন ভীষণ ঠান্ডা পড়ে গেছে। এবার একটা বড় ছাঁকনি নিয়েছি, নারকেলের দুধটা এর মধ্যে আমি ছেঁকে দিয়ে দিলাম। একইভাবে দ্বিতীয়বারেও নারকেলটা ভালো করে চটকে আমি কিছুটা দুধ বের করে নিয়েছি। এইভাবে দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। খুব ভালো করে এবার আবারও মিশিয়ে নেব। মেশানোর পরে যদি ব্যাটারটা আমার ঘন মনে হয় তাহলে কিন্তু এখানে একটু আমি জলের ব্যবহার করব।
খুব ভালো করেই এখন মেশানো হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাই পিঠের জন্য ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে রেডি হয়েছে। দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইভাবে রেডি করতে হবে। একটু পাতলা টাইপের কিন্তু সরু চাকলির ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো একদম পাতলা হবে কাগজের মতো। আমার এখানে পরিমাপটা একদম ঠিক আছে, কোনো রকম আর জলের ব্যবহার করতে লাগবে না। তবে তোমরা একটু দেখে নেবে এইভাবে যেন ব্যাটারটা রেডি হয়, একটু পাতলা টাইপের। আর যদি প্রয়োজন মনে হয় ব্যাটারটা ঘন হয়েছে, তাহলে কিন্তু এখানে তোমরা সামান্য একটু জল কিংবা এমনি লিকুইড দুধও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কিন্তু দুধটা মিশালে খেতে খুবই ভালো লাগে। তবে নারকেলের দুধটা ব্যবহার করার চেষ্টা করবে অবশ্যই, তাহলে কিন্তু পিঠেটা বেশি ভালো লাগবে খেতে। ব্যাটারটা একদম রেডি। এবার চলো, এখানে কিন্তু আর কিছুই লাগছে না, আমি এবার সরাসরি তোমাদেরকে পিঠেটা বানিয়ে দেখাই। পিঠেটা রেডি করার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু তেলের মধ্যে ব্রাশ করে দেব। খুব বেশি তেল দিলে হবে না বন্ধুরা, তাহলে কিন্তু পিঠেটা খুব ভালো করে বানানো যাবে না। একদম নামমাত্র তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। তারপর পিঠের জন্য যে ব্যাটার রেডি করে রেখেছিলাম খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিলাম। এখান থেকে এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একদম লোতে রেখেছি। তারপরে এইভাবে ধরে চারদিকে একটু ঘুরিয়ে দেবো, একদম পাতলা কাগজের মতো রেডি হবে। কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা। দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু ওপরের দিকটা একদম শুকনো ভাব হয়ে গেছে, যেহেতু একদম পুরো পাতলা হয়েছে। এইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করবে। আমি কিন্তু এখানে তিন থেকে চারবার কিন্তু প্যানের হাতলটা ধরে ঘুরালাম, তাতে কিন্তু এইভাবে দেখো পাতলা দেখাচ্ছে। আর তার মানে কতটা পরিমাণ পাতলা হয়েছে আশা করি তোমরা বুঝতেই পারছো। এবার দেখবে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পিঠেটা একদম রেডি হয়ে যাবে। এই সরু চাকলি পিঠের মতো এত সহজ পিঠে আর হয় না বন্ধুরা, একদম কম সময়ে দারুণ টেস্টি লাগে কিন্তু খেতে। এবার দেখো বন্ধুরা, পিঠের একদম রেডি হয়ে গেছে, তার কারণে সাইডটা খুব সুন্দর করে কিন্তু এইভাবে উঠে আসছে। একদম ঝটপট এই পিঠেটা রেডি হয়ে যায়। এবার আমি পিঠেটাকে তুলে নিচ্ছি। একদম দেখো পেছন থেকে কিন্তু পুরোপুরি একদম নিচ থেকে দেখা যাচ্ছে কতটা পাতলা হয়েছে, আর ভেতর থেকেও কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়েছে। উল্টো দিকটা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই পিঠেটাকে তুলে নিয়ে একইভাবে আবারও একটা বানিয়ে তোমাদের ঝটপট দেখিয়ে দিচ্ছি। যদিও বানাতে এটা কোনো ঝামেলা নয়, আমি তাও তোমাদের বোঝানোর সুবিধার্থে আরও একটা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু নামমাত্র তেল দিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। তবে বন্ধুরা যতবারই পিঠের ব্যাটারটা প্যানে দেওয়া হবে না কেন ততবারই কিন্তু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দেখো অল্প করে কিন্তু ব্যাটারটা দিলাম, কারণ একটু পাতলাই দেখতেও যেমন ভালো লাগে, খেতেও খুবই ভালো লাগে।
একটু চারদিকে ঘুরিয়ে দিয়ে একটা গোল শেপ দিয়ে দিলাম। কোনো রকম আমি আর এখানে ঢাকা দিচ্ছি না, তোমরা চাইলে কিন্তু একটু ঢাকাও দিতে পারো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে পিঠেগুলোকে রেডি করতে হবে। দেখো বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যে কথা বলতে বলতেই সাইডটা এইভাবে ছাড়তে শুরু করেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কত সুন্দরভাবে কিন্তু পিঠেটা উঠে আসছে। প্রত্যেকটা পিঠে একইভাবে রেডি হবে। তোমরা চাইলে লোহার তাওয়াতেও বানিয়ে নিতে পারো। আমি যেহেতু ননস্টিক প্যানে বানাচ্ছি, এটা কিন্তু তেল ছাড়াও পিঠেটা বানানো যাবে। একইভাবে এই পিঠেটাকেও আমি তুলে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এই পিঠেটাও রেডি হয়ে গেল। একইভাবে সব পিঠেগুলো রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। আশা করছি আমার এই আজকের পিঠের recipe তোমাদের কাছে ভালো লাগলো। ভালো লাগলে বন্ধুরা আমাকে একটা সুন্দর কমেন্ট করে জানাবে। তোমাদের দেওয়া একটা কমেন্ট আর একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর নতুন বন্ধুরা, আমার recipe যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। আমার চ্যানেলে তোমরা নিত্য নতুন সহজ সহজ recipe পেয়ে যাবে। আমি সচরাচর আমি tiffin রেসিপিগুলো শেয়ার করে থাকি খুব কম সময়ে, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তোমরা আমার চ্যানেলটা ঘুরে এসেও দেখতে পারো। রেসিপিগুলো যদি ভালো লাগে আমাকে বন্ধু করে আমার পাশে থাকবে বন্ধুরা। সব পিঠেগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম কাগজের মতো পাতলা আর একদম দুধের মতো সাদা। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা পারফেক্টভাবে এই পিঠেগুলো রেডি হয়েছে। বন্ধুরা, একদম নরম তুলতুলে কিন্তু মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। অবশ্যই কিন্তু এই পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর এই পিঠেটা খেজুরের গুড়ের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। তো আমার এই আজকের এই সরু চাকলি পিঠের recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা, আমার আজকের recipe যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা ঘুরে এসে যদি পুরো রেসিপিগুলো আমার পছন্দ হয় তোমাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।